হ্যালো আব্বা। হ্যালো, কি হয়েছে? আজ থেকে তোমাদের ওই ছোট ঘরে থাকতে হবে না। আমি জানতাম তুই একদিন অনেক বড় হবি, অনেক উপরে উঠবি বাবা। তা বাড়ি কোথায় কিনলি খোকা? বাবা, আমি জুয়ায় হেরে গেছি। কি বললি হারামির বাচ্চা?
আচ্ছা জানো, তোমাকে একটা কথা বলি?
কি? বলো।
আমি তোমাকে আমাকে সারা জীবনের জন্য পাওয়ার জন্য একটা টিপস দিতে পারি।
কি টিপস?
তুমি যদি আমাকে একটা কিস করো তাহলে আমি সারা জীবনের জন্য তোমার হয়ে যাব।
আহ, ধন্যবাদ তোমাকে অনেক আগে থাকতে সাবধান করে দেওয়ার জন্য।
কি?
জানু, তোমার ওই মায়াবী চোখে আমি ডুবে যাচ্ছি।
ডুবে যাওয়ার আগে লাইফ জ্যাকেট পরে নিও। আমি একা মানুষ, কতজনকে ভাসিয়ে রাখব?
পাহারা দিয়া কি আর মানুষ আটকান যায়? মানুষ আটকায় মায়ায়, ভালোবাসায়।
বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়।
হাত বাড়ালেই যেহেতু তুমি আমাকে পাচ্ছ, এই জন্য তুমি আমার কদর করছো না। কারণ মানুষ সহজে যা পায় তার মূল্য দিতে জানে না।
শুনুন, আর দশটা স্বাভাবিক মানুষের মতো আমার জীবনটাও স্বাভাবিক ছিল। ছোটবেলা থেকে আমি হেসে খেলেই বড় হয়েছি, অন্যান্য মানুষদের সাথে মিলেমিশে সবাই আমাকে ভালোও বাসত। কিন্তু আস্তে আস্তে যখন বড় হলাম, একটা সময় টের পেলাম আমি এই সমাজে বিলং করি না, কেউ আমাকে ভালোবাসবে না।
আমার মানিব্যাগ থেকে টাকা নিছে কেডা?
আমি নিছি।
তুমি জানো না জীবনে কোনোদিন চুরি করতে নাই, যে চুরি করে হ্যাঁ কোনোদিন সুখী হইতে পারে না।
তাহলে আপনি যে আমার মনটা চুরি করছেন ওইটা?
তো তোমার কি মনে হয় আমি সুখে আছি?
সবাই বলে এখন যদি পরিশ্রম করি ভবিষ্যতে আরামায়েশ করতে পারবো, আর এখন যদি আরামায়েশ করি ভবিষ্যতে কষ্ট করতে হবে। কিন্তু এখন পরিশ্রম করতে করতে যদি আমি মারা যাই তাহলে আরামায়েশ কিভাবে করব? এর থেকে ভালো এখনই আরামায়েশ করে নিই, ভবিষ্যতেরটা ভবিষ্যতে দেখা যাবে।
কি হইল, কিছু কও না কে?
কইয়া লাভ কি?
কি হইছে?
ভাবতাছি। আচ্ছা, একটা প্রশ্নের উত্তর দাও তো। মাইয়া গো আল্লাহ কানে দুইটা সেদা দিছে, তার উপর আবার তারা নিজেরা দুই তিনটা সেদা করে, কিন্তু তারপরেও তারা কিছু কইলে শুনে না কি লেগা?
কি?
কি ব্যাপার, চুপচাপ বসে আছো যে?
এমনি।
কিছু বলো।
কি বলবো?
একটা জোকস বলো শুনি।
শুনবে?
হুম, বলো।
একটা লোক তার গার্লফ্রেন্ড নিয়ে পার্কে গিয়েছে। এখন তার গার্লফ্রেন্ডটাকে বলছে, আমি ছাড়া তোমার আর কারোর সাথে সম্পর্ক নেই তো? লোকটা বলল, না নেই। তখন তার গার্লফ্রেন্ড তাকে বলল, আচ্ছা বিয়ের পর তুমি আমাকে কোথায় রাখবে? তখন লোকটা বলল, তুমি সব সময় আমার মনের ভিতরে থাকবে, কারণ বাসায় আমার বউ তোমাকে থাকতে দেবে না।
তবে তুমি জেনে রেখো, তোমার জন্য আমার ভালোবাসা কোনো দিন শেষ হবে না। তোমাকে আমি যতটা ভালোবেসেছি তা কখনোই শেষ হওয়ার নয়। যেদিন তোমার জন্য আমার ভালোবাসা শেষ হয়ে যাবে, সেদিন তুমি বুঝে নিও আমি আর নেই, আমি হারিয়ে গেছি।
শেষ ভালোবাসা।
তুমি মানুষটা প্রকাশ্য অন্য কারো হলেও কল্পনা তো শুধু আমার। তোমার স্মৃতিগুলো আমি মৃত্যুর আগ পর্যন্ত বুকের গভীরে লুকিয়ে রাখব, বুকের গভীরে লুকিয়ে রাখব।
সত্যি ভালোবাসা।